তখন রাতের আকাশ। আমেরিকার অভিজাত এলাকার একটি কোম্পানিতে মানুষের ঔষধ তৈরির কাজ করা হয়। কিন্তু এই কোম্পানির মধ্যে আরও একটা কাজ করা হতো, সেটা হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং, মানে বিভিন্ন ধরনের মানুষের অথবা জীবের ডিএনএ নিয়ে নতুন একটা জীব তৈরি করা। কিন্তু তারা গোপনে কোম্পানির চেয়ারম্যানকে না জানিয়ে এমন একটা জীব তৈরি করে যেটা ছিল রীতিমতো অবিশ্বাস্য। এই প্রজেক্টের হেড এটি বন্ধ করার নির্দেশ দেয়, কিন্তু বন্ধ করতে করতে অনেক দেরি হয়ে যায়। মানুষ আর অন্য একটি প্রাণীর ডিএনএ থেকে এমন একটা প্রাণী তৈরি হয় যেটা দিন দিন মানুষের প্রতি আকৃষ্ট হচ্ছিল। তারা যে উদ্দেশ্য নিয়ে এটা তৈরি করেছিল তার বিপরীত হতে শুরু করে। তাই তারা সিদ্ধান্ত নেয় এটিকে এখানেই শেষ করে দেবে। তাই রাতের অন্ধকারে প্রাণীটিকে মেরে মাটিতে পুঁতে দেয়। তারা ভেবেছিল সবকিছু এখানেই শেষ হয়ে গেছে, কিন্তু আসলে কি সবকিছু শেষ হয়ে যায়? তাহলে চলুন দেখা যাক এই মুভির আসল কাহিনী। মুভির শুরুতে একটি দম্পতিকে দেখানো হয় যারা দুজনে ছিলেন জেনেটিক ইঞ্জিনিয়ার। তাদের নাম হলো ক্লাইভ এবং এলসা। এখানে জেনেটিক ইঞ্জিনিয়ার বলতে বোঝায় বিভিন্ন ধরনের প্রাণীর ডিএনএ থেকে ভিন্ন ধরনের একটি প্রাণী তৈরি করা। যেহেতু তারা দুজনে জেনেটিক ইঞ্জিনিয়ার ছিলেন, তাই তারা দুটি ভিন্ন প্রাণীর ডিএনএ সংগ্রহ করে সেটার সাহায্যে একটি আলাদা ও নতুন প্রাণীর সৃষ্টি করেন। পাশাপাশি তারা দুজনে নার্তো নামের একটি মেডিসিন কোম্পানিতে ঔষধ বানানোর কাজ করতেন। সেই কারণে তারা এই কোম্পানির জন্য নতুন একটি ঔষধ তৈরির উদ্দেশ্যে একটি ভিন্ন ধরনের প্রাণী বানানোর এক্সপেরিমেন্ট করছিল। তারা এটি করছিল এই কারণে যাতে এই প্রাণীর দেহ থেকে এক প্রকার উন্নত মানের প্রোটিন সংগ্রহ করে ভালো মানের ঔষধ বানাতে পারে। বলতে গেলে এই প্রাণীর মাধ্যমে তারা ঔষধের উপাদান বানানোর জন্য এই এক্সপেরিমেন্ট করছিল। এরপর দেখা যায় তাদের এক্সপেরিমেন্ট সফল হয়েছে। তারা দুজনে নতুন একটি প্রাণী আবিষ্কার করেছে। এরপর দেখা যায় তারা যে প্রাণীটি আবিষ্কার করেছে সেটি ছিল একটি ছেলে প্রজাতির প্রাণী, যার নাম রাখেন ফ্রেড। তবে এর আগেও তারা এই প্রজাতির একটি প্রাণী তৈরি করেছিলেন, সেটি ছিল মেয়ে প্রজাতির, যার নাম দিয়েছিলেন জিঞ্জার। এরপর তাদের পরের এক্সপেরিমেন্টে এই প্রাণী দুটিকে একটি কাচের পাত্রের মধ্যে রাখেন। দেখা যায় সেই ছেলে ও মেয়ে প্রজাতির প্রাণী দুটি একে অপরের প্রতি আকৃষ্ট হচ্ছে এবং একে অন্যের সাথে মিলে যায়। এই পদ্ধতির ফলে এখন থেকে আর তাদের এই প্রাণীগুলো আলাদা করে বানাতে হবে না। এই প্রাণী দুটির মাধ্যমে আস্তে আস্তে এই প্রজাতির বংশবৃদ্ধি হতে থাকবে। এর ফলে তাদের ঔষধ কোম্পানির অনেক লাভ হবে, কারণ এই প্রাণীগুলোতে প্রচুর পরিমাণে প্রোটিন পাওয়া যায়। নিজেদের এক্সপেরিমেন্ট সফল হয়েছে দেখে এলসা এবং ক্লাইভ ভীষণ খুশি ছিলেন। তাই তারা তাদের মেডিসিন কোম্পানির বসের সাথে গিয়ে কথা বলেন। তারা বসকে জানান যে তাদের এক্সপেরিমেন্ট সফল হয়েছে, তাই এখন তারা সেই প্রাণীগুলোর মাধ্যমে বিভিন্ন ধরনের ঔষধ বানাতে পারবেন, যা তাদের কোম্পানির সুনাম আরও বাড়িয়ে দেবে। তখন এলসা বসকে জানায় যে তারা এবার মানুষ আর প্রাণীর ডিএনএ দিয়ে একটি হাইব্রিড প্রাণী আবিষ্কার করতে চায়, কারণ তিনি মনে করেন এই এক্সপেরিমেন্ট সফল হলে আরও ভালো মানের ঔষধের উপাদান সে প্রাণী থেকে পাওয়া যাবে। কিন্তু কোম্পানির বস এই প্রস্তাবে নাকচ করে দেন। তিনি জানান তাদের বর্তমান এক্সপেরিমেন্ট সফল হয়েছে এবং এটা নিয়ে কোম্পানির সবাই খুশি আছে। তাছাড়া এই মুহূর্তে মানুষ আর জানোয়ারের ডিএনএ নিয়ে কাজ করার অনুমতি কোম্পানি কিছুতেই দেবে না। তিনি আরও বলেন, বর্তমানে আমাদের যে এক্সপেরিমেন্ট সফল হয়েছে সেটা আমাদের সবার কাছে গ্রহণযোগ্য।
তাই আগে আমাদের এই প্রজেক্ট নিয়ে এগিয়ে যাওয়া উচিত। অন্য প্রজেক্ট ধরলে বর্তমান প্রজেক্টে তোমরা মনোযোগ দিতে পারবে না। কিন্তু এলসা জানান, তারা দেরি করলে যদি অন্য কেউ এই প্রজেক্ট নিয়ে কাজ শুরু করে দেয় তাহলে তারাই নাম করবে এবং তাদের কোম্পানি সে কৃতিত্ব পাবে না। এসব শুনে তাদের বস জানান যে তিনি এটা বলছেন না যে তিনি প্রজেক্টটা করবেন না, তবে আগে বর্তমান প্রজেক্টের ওষুধ বাজারজাত করে লাভবান হওয়ার পর তারা এই নতুন প্রজেক্টে ফোকাস করবে। এসব শুনে ক্লাইভ এবং এলসা কিছুটা হতাশ হয়ে পড়েন, কারণ নতুন কিছু আবিষ্কার করা তাদের নেশার মতো হয়ে গিয়েছিল। তবে তারা ঠিক করেন যে কোম্পানির ভরসায় বসে না থেকে নিজেরাই প্রজেক্টটি শুরু করবেন, কিন্তু এটি শুরু করতে হলে তাদের একজনের ডিএনএ দরকার হবে। এলসা ক্লাইভকে মানুষের ডিএনএ সংগ্রহ করতে বলেন, কিন্তু পরে এলসা নিজেই কোথা থেকে যেন একজন মানুষের ডিএনএ এনে ক্লাইভকে দেয়। ক্লাইভ জিজ্ঞেস করলে এলসা জানান এটি কোনো অজানা ব্যক্তির ডিএনএ। এরপর তারা দুজন মিলে সেই ডিএনএ এবং আগে বানানো প্রাণীর ডিএনএ নিয়ে গবেষণা শুরু করেন। অনেক চেষ্টা করলেও প্রথমে তাদের এই গবেষণা ব্যর্থ হয়, কারণ তারা ডিএনএ সামঞ্জস্য করতে পারছিলেন না। এতে তারা অনেক হতাশ হয়ে পড়েন। কিন্তু কিছুদিন পর এলসা অন্য একজনের ডিএনএ নিয়ে আসে এবং জানান এটি হয়তো তাদের এক্সপেরিমেন্টের জন্য সবচেয়ে নিখুঁত ডিএনএ হতে পারে। এরপর তারা আবার এক্সপেরিমেন্ট শুরু করে দেয় এবং অনেক কষ্টের পর সফল হয়, অর্থাৎ মানুষের ডিএনএর সাথে প্রাণীর ডিএনএ ম্যাচ করতে সক্ষম হয়েছে। তবে এই ধরনের এক্সপেরিমেন্ট অবৈধ হওয়ায় ক্লাইভ ভয় পেতে শুরু করে এবং এলসাকে বলে এটি বন্ধ করতে। কিন্তু এলসা ছিল নাছোড়বান্দা। তিনি বলেন একবার যখন ডিএনএ ম্যাচ করেছে তখন এক্সপেরিমেন্ট শেষ না করা পর্যন্ত ছাড়ব না। এরপর তারা এই প্রজেক্টটি নিজেদের ব্যক্তিগত ল্যাবে নিয়ে আসে যাতে অন্য কেউ না জানতে পারে। সেখানে একটি মেশিন ছিল যেখানে ডিএনএ দিলে সেটি পূর্ণরূপ নিতে শুরু করে, যা দেখতে অনেকটা মহিলাদের গর্বের মতোই ছিল। তারা ডিএনএটি মেশিনে দিয়ে দেয়, কিন্তু অদ্ভুতভাবে দেখা যায় এটি দ্রুত গতিতে বৃদ্ধি পেতে শুরু করেছে। ক্লাইভ তখন ঘাবড়ে গিয়ে এলসাকে বলেন তারা ঠিক করছে না, যদি এই প্রাণীটি জন্ম নেয় তবে পৃথিবীর সাথে কিভাবে খাপ খেয়ে বেঁচে থাকবে। যেহেতু এর মধ্যে মানুষের ডিএনএ আছে তাই এর মন মানসিকতা মানুষের মতোই হবে। প্রাণীটি জন্ম নিলে তাকে অন্য প্রাণীর মতো মেরে ফেলা উচিত হবে না। এলসা উত্তরে বলেন, পৃথিবীতে রোজ হাজার হাজার মানুষ জন্ম নেয় এবং মারা যায়, তাই মানুষের ভালোর জন্য যদি একটি প্রাণীর মৃত্যু হয় তবে সেটি বড় বিষয় হবে না। তাছাড়া এই এক্সপেরিমেন্ট সফল হলে এর থেকে পাওয়া উপাদান অনেক মানুষের জীবন বাঁচাতে পারবে। ক্লাইভ আর না করতে পারে না এবং তাদের এক্সপেরিমেন্ট চলতে থাকে। সাধারণভাবে এটির বৃদ্ধি পাওয়ার কথা থাকলেও সেটি অত্যন্ত দ্রুত গতিতে বাড়তে থাকে। একদিন ল্যাবের অ্যালার্ম শুনে তারা সেখানে দৌড়ে যায় এবং দেখে প্রাণীটি পুরোপুরি তৈরি হয়ে গেছে এবং জন্মের জন্য নড়াচড়া করছে। এলসা মেশিনের ঢাকনা খুলে হাত ঢুকিয়ে সেটিকে বাইরে বের করার চেষ্টা করেন, কিন্তু প্রাণীটি এলসার হাত টেনে ধরে। অন্য উপায় না পেয়ে ক্লাইভ মেশিনের নিচের কাজ খুলে ফেলে এবং প্রাণীটি নিচে বেরিয়ে আসে, কিন্তু এটি দেখতে ছিল অত্যন্ত অদ্ভুত এবং কুৎসিত। ক্লাইভ ভয় পেয়ে সেটিকে মারার সিদ্ধান্ত নেয়, কিন্তু এলসা তাকে আটকে দেয়। এলসা বলেন এটিকে আরও কিছুক্ষণ পর্যবেক্ষণ করা উচিত। ক্লাইভ এতটাই আতঙ্কিত ছিলেন যে তিনি এটিকে জীবিত রাখতে চাননি। তিনি প্রাণীটিকে মারার জন্য আবার সেই জায়গায় ফিরে আসেন এবং বক্সের কাছে গিয়ে দেখেন সেটি মারা গেছে। ক্লাইভ সেখান থেকে চলে যাচ্ছিল, কিন্তু এলসা খেয়াল করেন যে ওটি আসলে প্রাণীটি নয়, বরং তার চামড়া বা সেল। তার মানে প্রাণীটি খোলস ছেড়ে ল্যাবের মধ্যে কোথাও লুকিয়ে আছে। এর মধ্যে এলসা পেছনে ফিরতেই সেই অদ্ভুত প্রাণীটিকে দেখতে পায়। তার পা দুটো ছিল খুবই বিচিত্র, এদিকে ক্লাইভ বাইরে থেকে সেটিকে দেখে ফেলেন এবং এলসাকে দ্রুত বেরিয়ে আসতে বলে। ক্লাইভ বলে এলসা বেরিয়ে আসার সাথে সাথেই তিনি রুমে বিষাক্ত গ্যাস ছেড়ে দেবেন যাতে এই প্রাণীটি সেখানে মারা যায়। কিন্তু এলসা তা না করে নিজের অক্সিজেন মাস্ক খুলে সেই প্রাণীটির কাছে যায় এবং বলেন যে তিনি কোনো ক্ষতি করবে না। তখন প্রাণীটি এলসার কাছে আসতে থাকে, কিন্তু ক্লাইভ পেছন থেকে রড দিয়ে সেটিকে মারার চেষ্টা করলে প্রাণীটি ভীষণ রেগে যায়। এলসা ক্লাইভকে নিয়ে রুম থেকে বেরিয়ে আসে। ক্লাইভ জানান তিনি এমন অদ্ভুত প্রাণী বাঁচিয়ে রাখতে চান না এবং গ্যাস দিয়ে সেটিকে মেরে ফেলবেন। তিনি বলেন শুধু গ্যাস দিয়ে এই প্রাণীটিকে অজ্ঞান করা হবে, কারণ তিনি পরীক্ষা করে দেখতে চান তারা আসলে কি বানিয়েছে। এরপর এলসা গিয়ে গ্যাস দিয়ে প্রাণীটিকে অজ্ঞান করেন এবং পরীক্ষা শুরু করে। পরীক্ষা করার পর তারা জানতে পারে যে এটি একটি মেয়ে প্রজাতির প্রাণী এবং এটি কল্পনার থেকেও দ্রুত বড় হতে সক্ষম। একজন মানুষ 10 বছর ধরে যতটা বড় হতে পারে, এই প্রাণীটি খুব অল্প সময়ের মধ্যে ততটা বড় হতে সক্ষম। কিন্তু এত তাড়াতাড়ি বৃদ্ধি পাওয়ার কারণে এই প্রাণীর আয়ু অনেক কম হবে, সে বেশি দিন বাঁচতে পারবে না। তাই তারা এটিকে বেঁধে রাখে এবং দেখা যায় খুব দ্রুত বড় হতে শুরু করেছে। তার হাতগুলো আস্তে আস্তে বের হতে শুরু করে, এমনকি তার মস্তিষ্ক আরও ভালোভাবে কাজ করতে শুরু করে দেয়। এখানে একসাথে থাকার কারণে এলসা দিন দিন এটির প্রতি দুর্বল হয়ে পড়ে আর এটির নাম দেয় ড্রেন। এমনকি সে নিজে হাতে করে ড্রেনকে খাবার খাওয়াতে শুরু করে এবং তাকে মানুষের মতো কাজকর্ম শেখানোর চেষ্টা করে। এমন একদিন সে ওই প্রাণীটিকে পড়াশোনা করাচ্ছিল, সেজন্য সে ইংরেজি বর্ণমালাগুলো প্রাণীটির সামনে রাখে এবং তাকে ওই অক্ষরগুলোর সাহায্যে এলসা নামটা লিখতে বলে। কিন্তু দেখা যায় সেই প্রাণীটি নাট শব্দটি লিখেছে। এটি দেখে এলসা বেশ খুশি হয়ে যায়। সে বুঝতে পারে এই প্রাণীটি তার টি শার্টে এই শব্দটি দেখেছে এবং সেটাই লিখেছে। এসব দেখে এলসা বুঝে যায় প্রাণীটির মস্তিষ্কের শক্তি কাজ করতে শুরু করেছে এবং সে আস্তে আস্তে বুঝতে শিখেছে। এরই মধ্যে সেই জায়গায় ক্লাইভ চলে আসে, কিন্তু ক্লাইভের কথাবার্তায় বোঝা যাচ্ছিল সে ওই প্রাণীটিকে একেবারেই পছন্দ করত না। সে এলসাকে বলে, কেন তুমি এটিকে ল্যাবের বাইরে নিয়ে এসেছো? দ্রুত ওকে ল্যাব থেকে নিয়ে যাও এবং ওর এই বিশাল লেজটাকে কেটে দাও। এখানেই দেখা যায় এই প্রাণীটির আসলে একটা অনেক বড় লেজ ছিল এবং সেই লেজের পেছনে একটা সুচালো হুল রয়েছে। সেটার জন্য ক্লাইভ ভয় পেত যে এটা কোনো বিপদ না ডেকে আনে। তবে এলসা ক্লাইভকে বলে ড্রেনকে কোনো জানোয়ারের নাম ধরে না রাখতে। এটা শুনে ক্লাইভ রেগে গিয়ে বলে, তাহলে এটাকে কি বলবো? এলসা বলে, ওকে তুমি ড্রেন বলে ডাকবে। সে এইমাত্র বর্ণমালা দিয়ে নাট শব্দটি লিখেছে এবং সেটির উল্টো করলে এই নামটি হয়। তবে ক্লাইভ জানায় এই ড্রেন আস্তে আস্তে ভয়ঙ্কর হতে পারে, যা তাদের বিপদে ফেলবে, তাই সে তাকে আর ল্যাবে রাখতে চায় না। এরপর এলসাও ক্লাইভের কথায় রাজি হয়ে যায় এবং ড্রেনকে একটা বক্সে করে তাদের ল্যাব থেকে বের করে তাদের খামার বাড়িতে নিয়ে যায়, কারণ সে খামার বাড়ির আশেপাশে কোনো মানুষ থাকতো না। এরপর দেখা যায় তাদের কোম্পানির একটি প্রেজেন্টেশন চলছিল। সেখানে এলসা আর ক্লাইভ তাদের বানানো সেই প্রথম প্রাণী দুটিকে সবার সামনে নিয়ে আসে এবং প্রেজেন্টেশন শুরু করে। কিন্তু যখনই প্রাণী দুটিকে সামনাসামনি ছেড়ে দেওয়া হয়, দেখা যায় তারা মিলিত না হয়ে উল্টো আচরণ শুরু করেছে। তারা একে অপরের সাথে লড়াই শুরু করে এবং একে অন্যকে মারাত্মক আহত করে ফেলে, আর সেখানেই প্রাণী দুটি মারা যায়। এসব দেখে এলসা আর ক্লাইভ অনেক হতাশ হয়ে পড়ে। তারা বুঝতে পারছিল না যে কেন এমন হয়েছে। এরপর তারা যখন পরীক্ষা করে দেখে, তখন দেখতে পাই প্রাণী দুটির মধ্যে মেয়ে প্রাণীটি সক্রিয়ভাবে নিজের লিঙ্গ পরিবর্তন করে ছেলে হয়ে গেছে। সেজন্য মুখোমুখি হওয়ার সাথে সাথে তারা লড়াই শুরু করে দিয়েছে। এই লিঙ্গ পরিবর্তনের কারণ হলো সেই প্রাণীর মধ্যে এমন প্রাণীর ডিএনএ ছিল যা নিজে নিজে লিঙ্গ পরিবর্তন করতে সক্ষম। তারা বুঝতে পারে তারা ড্রেনকে নিয়ে এতটাই মগ্ন ছিল যে এই প্রাণী দুটিকে নিয়ে গবেষণা করা বা নজর দেওয়ার সময় পায়নি, তাই এই বিষয়টি জানতে পারেনি। এই ভুলের কারণে তাদের অফিসিয়াল প্রজেক্টটি ব্যর্থ হয়েছে। অন্যদিকে ড্রেন এখন অনেকটা বড় হয়ে গেছে। এলসা তাকে নিজের মেয়ের মতোই দেখাশোনা করে এবং তাকে সবকিছু শেখাতে থাকে। কিন্তু হঠাৎ একদিন দেখা যায় ড্রেন ঘর থেকে পালিয়ে গেছে। তারা ড্রেনকে খুঁজতে খুঁজতে জঙ্গলে ঢুকে পড়ে এবং দেখতে পায় সে একটি খরগোশকে মেরে খাচ্ছে। তারা দ্রুত ড্রেনকে খামার বাড়িতে নিয়ে আসে। এলসা তাকে খাবার দিলে সে তা সরিয়ে দেয় এবং সে বর্ণমালা দিয়ে লিখে জানায় যে সে এই জায়গায় থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছে। এরপর সে ঘরের কাজ ভেঙে ছাদের উপরে উঠে পড়ে। এলসা আর ক্লাইভ তার পিছু নিয়ে সেখানে চলে যায়, কিন্তু তারা লক্ষ্য করে ড্রেনের পিঠ থেকে দুটো ডানা বেরিয়ে এসেছে। সে যখন উড়ে চলে যেতে চায় তখনই ক্লাইভ পেছন থেকে তাকে ডাক দেয় এবং বলে, আমরা তোমাকে অনেক ভালোবাসি, আমাদের ছেড়ে এভাবে যেও না, তোমাকে আমাদের অনেক প্রয়োজন, আমরা তোমাকে অনেক ভালো রাখবো। ক্লাইভের এমন আবেগপূর্ণ কথা শুনে ড্রেনের ডানা ভেতরে চলে যায় এবং শেষে ক্লাইভকে জড়িয়ে ধরে। তারা বুঝতে পারে ড্রেনের মস্তিষ্ক এখন মানুষের মতো কাজ করছে এবং সে ভালো মন্দের পার্থক্য বুঝতে পারে। এরপর এলসা ড্রেনের কাছে একটি বিড়াল নিয়ে আসে এবং বলে সে যেন বিড়ালটির খেয়াল রাখে। অন্যদিকে ড্রেনের বয়স বাড়ার সাথে সাথে সে ক্লাইভের প্রতি আকৃষ্ট হতে শুরু করেছে। ক্লাইভও ড্রেনকে খুশি করার জন্য তার সাথে গান চালিয়ে নাচ করত এবং ড্রেনকে একজন বুদ্ধিমান প্রাণী হিসেবে পছন্দ করতে শুরু করে। কিন্তু ড্রেন ক্লাইভকে অন্যভাবে পছন্দ করত। এর কারণ হলো এই প্রাণীটির মধ্যে এলসার ডিএনএ ছিল। ক্লাইভ যখন এটা জানতে পারে সে দ্রুত এলসার কাছে গিয়ে তাকে সতর্ক করে এবং বলে সে এই কাজটা একদমই ঠিক করেনি, এতে তারা বিপদে পড়তে পারে। একদিন এলসা যখন বুঝতে পারে ড্রেন ক্লাইভকে ভালোবাসতে শুরু করেছে, তখন সে ড্রেনের থেকে নিজেকে সরিয়ে নেয়। মনে হচ্ছিল সে ড্রেনকে হিংসা করছে। ড্রেন এই ব্যাপারটা বুঝে যায়, তাই সে এলসার সেই বিড়ালটিকে তার সামনে নিজের সেই সুচালো লেজ দিয়ে মেরে ফেলে। এসব দেখে এলসা ভীষণ রেগে যায় এবং ড্রেনকে একটা চড় মারে। তখন ড্রেন এলসার উপর উঠে পড়ে এবং তার গলায় থাকা চাবিটি ছিনিয়ে নিয়ে ঘরের দরজা খুলে ফেলে। ড্রেনের আক্রমণাত্মক দিকটা তখন স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। এরই মধ্যে এলসা অবশেষে সেই প্রোটিন বানানোর কাজে সফল হয়ে যায়, যেটার জন্য সে এতদিন চেষ্টা করছিল। অন্যদিকে ক্লাইভ তার রুমে বসে সিসিটিভি চেক করছিল। সে দেখতে পায় ড্রেন তার পোশাক খুলে পানির মধ্যে বসে গোসল করছে। ড্রেনের এই নগ্ন শরীর দেখে ক্লাইভ হা হয়ে তাকিয়ে থাকে এবং বোঝা যাচ্ছিল সেও ড্রেনকে পছন্দ করতে শুরু করেছে। সে ক্যামেরার স্ক্রিনে হাত দিয়ে অনুভব করার চেষ্টা করে এবং ড্রেনও ক্যামেরায় হাত দেয়, কারণ সে বুঝে গিয়েছিল ক্লাইভ তাকে দেখছে। ক্লাইভ দ্রুত সে খামার বাড়িতে যায় এবং ড্রেনের সাথে ঘনিষ্ঠ হয়ে পড়ে। ঠিক সেই মুহূর্তে এলসা সেখানে চলে আসে এবং তাদের এই অবস্থা দেখে ভীষণ রেগে ঘর থেকে বেরিয়ে যায়। এরপর ক্লাইভ বাসায় ফিরে আসে এবং ড্রেনের সেই সুচালো লেজটি কেটে ফেলার কথা ভাবে, কারণ এটি অনেক ক্ষতিকর। সে ড্রেনের লেজটি কেটে ফেলে। এরপর এলসা আর ক্লাইভ তাদের ভুল বুঝতে পারে। তারা বুঝতে পারে ড্রেনকে বানানো একেবারে ঠিক হয়নি, কারণ মানুষের ডিএনএ দিলে তার মধ্যে মানুষের মতো চিন্তা করার শক্তিও চলে আসবে। এলসা ক্লাইভকে জানায় ড্রেনের মধ্যে সেই প্রোটিন অতিরিক্ত মাত্রায় আছে যা কোম্পানি চেয়েছিল। তারা ঠিক করে ড্রেনকে মেরে তার শরীর থেকে প্রোটিন নিয়ে নেবে, কিন্তু রুমে গিয়ে দেখে লেজ কাটার কারণে ড্রেন খুব অসুস্থ হয়ে পড়েছে।
এবং সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। যেহেতু ড্রেনের আয়ু অনেক কম ছিল তাই সে মারা যায়। তারা তাকে খামার বাড়ির পাশে কবর দিয়ে দেয়। এমন সময় ক্লাইভের ভাই এবং কোম্পানির লোকজন সেখানে চলে আসে আর তারা এসে ড্রেনের ব্যাপারে জিজ্ঞেস করে। হঠাৎ তারা একটা চিৎকার শুনতে পায় এবং বুঝতে পারে এই শব্দটা ড্রেনের কবর থেকেই আসছে। তারা সেখানে গিয়ে দেখে ড্রেন কবর থেকে উঠে বাড়ির ছাদে চলে গেছে এবং সে আগের থেকে অনেক বেশি শক্তিশালী ও ভয়ানক হয়ে গেছে। তার ডানা ও লেজ আবার গজে উঠেছে। ড্রেন তখন ক্লাইভের ভাই আর কোম্পানির লোকটিকে আক্রমণ করে মেরে ফেলে। ক্লাইভও সেখানে অজ্ঞান হয়ে পড়ে। এরপর ড্রেন এলসার উপর হামলা করে। তখন জানা যায় ড্রেন আর মেয়ে নেই, সে নিজের লিঙ্গ পরিবর্তন করে ছেলে হয়ে গেছে। ছেলে হওয়ার কারণে সে এলসার প্রতি আকর্ষণ অনুভব করে এবং তাকে ধর্ষণ করে। এর মধ্যে ক্লাইভের জ্ঞান ফিরে আসে এবং সে পেছন থেকে ড্রেনের পিঠে একটি কাঠের টুকরো ঢুকিয়ে দেয়। ড্রেন সেটি বের করে ক্লাইভের উপর হামলা করে এবং তাকে প্রায় মেরে ফেলে। এলসা পাথর দিয়ে ড্রেনকে মারতে গিয়েও থেমে যায়, কারণ ড্রেনের মধ্যে তার নিজের ডিএনএ ছিল। কিন্তু এই সুযোগে ড্রেন তার লেজ দিয়ে ক্লাইভকে মেরে ফেলে। এটা দেখে এলসা নিজেকে সামলাতে পারে না। সে পাথর দিয়ে আঘাত করে ড্রেনকে মেরে ফেলে। শেষ দৃশ্যে দেখা যায় এলসা তার বসের সাথে কথা বলছে এবং এলসা এখন প্রেগনেন্ট। তার পেটে ড্রেনের বাচ্চা রয়েছে। এলসার বস জানায় যে প্রোটিন সে দিয়েছে তা দিয়ে কোম্পানি অনেক লাভ করেছে এবং তারা এই প্রজেক্ট আরও এগিয়ে নিয়ে যেতে চায়। এলসাকে অনেক টাকা দেওয়া হয় এবং বস তাকে নতুন একটি অফার করে। যেহেতু এলসার পেটে ড্রেনের বাচ্চা আছে, তাই কোম্পানি সেই বাচ্চাটিকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে চায় যাতে আরও উন্নত মানের প্রোটিন পাওয়া যায়। এলসাও সেই প্রস্তাবে রাজি হয়ে যায়, কারণ সে একজন জেনেটিক ইঞ্জিনিয়ার এবং নতুন এক্সপেরিমেন্ট করাই তার নেশা। এভাবেই মুভিটি শেষ হয়ে যায়। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।